যারা বাংলাদেশকে দুর্বল ভাবেন তাদের এই ভিডিওটি দেখা উচিত। কিছুদিন আগে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এক কনফারেন্সে বলেন, ভারতীয় সেনাবাহিনীকে বাংলাদেশের সঙ্গে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে। এটি থেকে স্পষ্ট বোঝা যায় ভবিষ্যতে বাংলাদেশের সঙ্গে যুদ্ধের আশঙ্কা করছে ভারত। ভারত অনেক শক্তিশালী দেশ, তবে যদি যুদ্ধ হয় বাংলাদেশ কতটা টিকে থাকতে পারবে? আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের সামরিক শক্তি কতটা এবং ভারতকে প্রতিরোধ করার ক্ষমতা কেমন। যারা দেশকে ভালোবাসেন তারা ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গ্লোবাল ফায়ার পাওয়ার 2024 অনুযায়ী বাংলাদেশের সামরিক শক্তি বিশ্বের 37তম। বাংলাদেশের 1,63,000 সক্রিয় সেনা আছে, যা পৃথিবীর 34তম বৃহত্তম সেনাবাহিনী। বাংলাদেশের জনসংখ্যা প্রায় 40% যুদ্ধের জন্য উপযুক্ত। বাংলাদেশের 68 লাখ প্যারামিলিটারি সদস্য রয়েছে। প্রতিরক্ষা বাজেট $7 বিলিয়ন, যা পৃথিবীর 43তম। এর ফলে বাংলাদেশের যুদ্ধ ক্ষমতা অনেক বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের কাছে 350টিরও বেশি যুদ্ধ ট্যাঙ্ক এবং 13,000 সামরিক যান রয়েছে। গ্লোবাল ফায়ার পাওয়ার রিপোর্ট অনুযায়ী 450টিরও বেশি কামান এবং 78টি রকেট প্রজেক্টর রয়েছে বাংলাদেশে। বাংলাদেশের নৌবাহিনীর শক্তি প্রভাবশালী। মোট 109টি যুদ্ধজাহাজ, 7টি ফ্রিগেট এবং 2টি সাবমেরিন রয়েছে। 2030 সালের মধ্যে সামরিক বাহিনী আরও উন্নত হবে। বাংলাদেশ বিমান বাহিনীর অবস্থান 39তম। 216টি বিমান এবং 44টি যুদ্ধবিমান রয়েছে। 2011 সালে বেশ কিছু আধুনিক বিমান যোগ করা হয়েছে, যা অত্যন্ত কার্যকর। নতুন সংযুক্ত চীনের রেজিমেন্ট বিমানগুলো আকাশে শত্রু চিহ্নিত করতে সক্ষম। মিয়ানমারের রকেট এবং সামরিক যান মোকাবেলায় বাংলাদেশের surface to air missile system অত্যন্ত কার্যকর।
বাংলাদেশের সেনাবাহিনীতে যুক্ত তুরস্কের তৈরি বাইরাক্তার ড্রোন আধুনিক যুদ্ধক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তুরস্ক থেকে বিভিন্ন আর্মড ভেহিকেল এবং ড্রোন সংগ্রহ করছে বাংলাদেশ। চীনের সহযোগিতায় সাবমেরিন ডক নির্মাণ এবং ইটালি থেকে হেলিকপ্টার আনা হয়েছে। এটি বাংলাদেশের সামরিক শক্তিকে নতুন প্রজন্মের দিকে নিয়ে যাচ্ছে। ভারতের সামরিক শক্তি 2024 সালের র্যাঙ্কিং অনুযায়ী বিশ্বে চতুর্থ। 14,50,000 সক্রিয় সেনা এবং 25 লাখ প্যারামিলিটারি সদস্য রয়েছে। ভারতীয় নৌবাহিনীতে 300টি যুদ্ধজাহাজ, 2টি এয়ারক্রাফট ক্যারিয়ার এবং 14টি সাবমেরিন রয়েছে। ভারতের বিমান বাহিনীতে 2200টি বিমান এবং 577টি যুদ্ধবিমান রয়েছে। ভারত পারমাণবিক শক্তিধর দেশ, যার 150টি পরমাণু বোমা রয়েছে। তবে চীন এবং পাকিস্তানের বিরুদ্ধে এই শক্তি যথেষ্ট নয়। যুদ্ধ কখনোই কারো জন্য ভালো নয়, তবে কেউ আক্রমণ করলে প্রতিরোধের ক্ষমতা রাখতে হবে। বাংলাদেশ এবং ভারতের মধ্যে যুদ্ধ হলে তার প্রভাব হবে ব্যাপক। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং শেয়ার করুন। ধন্যবাদ।